আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র পাঁচ মিনিটে দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে নরম তুলতুলে রসে ভরা রসমালাই বানিয়ে দেখাবো। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হবে। এত কম সময়, এত কম খরচ, এত মজার মিষ্টি আপনারা ভাবতেও পারবেন না, এতটাই মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিম নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম দিলে কিন্তু মিষ্টি ভালো হয় না। এখন ভালো করে ফেটে নিচ্ছে। এখন আমি ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি তিন প্যাকেট গুঁড়া দুধ, দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে বড় প্যাকেট থেকেও নিতে পারবেন। এখন আমি তিন প্যাকেট নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না যেহেতু কম গুঁড়া দুধ। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে টেস্টি হবে আরও। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব। তারপরে ডিমের মিশ্রণ আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু বেশি নরমও করা যাবে না, বেশি শক্তও করা যাবে না। একটা স্টিকি নরম ডো তৈরি করে নিতে হবে। আর এখানে সম্পূর্ণ ডিম লাগবে না, অর্ধেকটাই বেঁচে যাবে, এরকম হবে। এখন আমি হাত ধুয়ে এসে মিষ্টিগুলো বানিয়ে নেব। রেস্টে রাখার প্রয়োজন নাই, হাত ধুয়ে আসতে যে সময়টুকু ওই সময়টুকুর মধ্যেই সেট হয়ে যাবে। এখন আমি এইরকম করে নিয়ে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি লম্বা করে। আপনারা চাইলে মিষ্টিগুলো গোল করে বানাতে পারবেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আর মিষ্টির গায়ে কিন্তু ক্র্যাক থাকা যাবে না। দেখুন মিষ্টিগুলো অনেক হয়েছে ছোটো ছোটো করার কারণে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ, আর পানি দিয়ে দিচ্ছি আড়াই কাপ। চিনি শিরাতে মিষ্টিগুলো জাল করলে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় মিষ্টিগুলো। আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। এখন আমি মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পাঁচ মিনিট। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এইরকম করে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মাঝখানে একবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি রেখে দিব দুই ঘন্টা। এখনও খাওয়া যাবে। দুই ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিচ্ছি শিরা থেকে। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে বড় বড় হয়ে গেছে।
এই মিষ্টিগুলো এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এক সাইডে রেখে দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ, আর এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। গুঁড়া দুধ দিলে আরও ঘন হবে তাড়াতাড়ি, খেতেও ভালো লাগবে। এখন আমি চিনি শিরা, আমি যে মিষ্টি জাল করেছি ওই শিরা ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। ঘন করলে মালাইটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে কিন্তু জাল করব না, আর বেশি নাড়াচাড়া করা যাবে না। মিষ্টিগুলো দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি মিষ্টিগুলো রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এখনও খাওয়া যাবে, যারা গরম মিষ্টি পছন্দ করেন তারা খেতে পারবেন, কিন্তু ঠান্ডা মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি, ফিরে আসবো ঠান্ডা হওয়ার পরে। ফিরে আসলাম, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে আর মালাইটা কত ঘন হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল, এত কম খরচে মজার মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন, চিনি শিরাতে পাঁচ মিনিট জাল করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মিষ্টিগুলো অনেক সুন্দরভাবে ফুলে। এত কম খরচে এত মজার একটা মিষ্টি তৈরি হয়ে গেল, ভাবাই যাচ্ছে না, এতটাই সুস্বাদু হয়েছে। আমি সার্ভ করে নিচ্ছি আর কেটেও দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। আজকে আমি খুবই কম খরচে ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা খেজুর মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর খুব সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি পাউরুটি নিয়েছি, ছোট সাইজের প্যাকেটের এক প্যাকেট নিয়েছি, এখান থেকে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। এই প্যাকেটের দাম পঁচিশ টাকা, আমি অর্ধেকটা নিয়ে নিলাম। তারপরে এগুলো ছোট ছোট করে টুকরো করে ভেঙে নিয়ে আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নেব, দুইবারই করে নিতে হবে, একবারে হবে না। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ। এখানে উঁচু করে ওয়ান থার্ড কাপ গুঁড়ার দুধ নিয়ে নিলাম, ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব।
গুঁড়া দুধ কম বেশি হলে সমস্যা নেই। আর এখানে লিকুইড দুধ নিয়েছি, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। ওয়ান থার্ড কাপ দুধ লাগেনি, সামান্য বেঁচে গেছে। এরকম করে মেখে নিতে হবে, বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। মাখতে মাখতে দেখবেন একটু শক্ত হয়ে যাবে, যেহেতু গুঁড়া দুধ আছে। ভালো করে মাখানো হয়ে গেলে হাত ধুয়ে তারপরে এইরকম করে ছোট ছোট করে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। খেজুর মিষ্টি এইরকম ছোটো ছোটোই হয়, খেজুরের সমানই হয়, এর জন্য আমি ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর বেশি তেল হাই হিটে গরম করে মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার আসবে আর মিষ্টি ফুলে কিন্তু বড় বড় হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। আর পছন্দ মতো কালার হলেই তুলে নিতে হবে। অনেক সুন্দর কালার আসছে, এইরকম কালার আসলে তুলে নিতে হবে। এখন আমি সবগুলো মিষ্টি তুলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। মিষ্টি ভেঙেও যায়নি, ফেটেও যায়নি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনি শিরা তৈরি করবো। চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক বাটি, এখানে দুইশো গ্রাম চিনি আছে। আর দিয়ে দিচ্ছি পানি দেড় কাপ। দুটো এলাচ দিয়ে আমি ভালো করে বলক তুলে নিব, বেশি পানি দেওয়া যাবে না। ভালোভাবে একটা বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। এখন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, গরম শিরার মধ্যে ঠান্ডা মিষ্টি দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে জাল করব তিন মিনিট, বেশি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে, যেহেতু পাউরুটির মিষ্টি। তিন মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মাঝখানে একবার নেড়েচেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর, দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, খুবই মজার এই মিষ্টিগুলো। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। খুব কম খরচে এই মিষ্টিগুলো আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, নরম তুলতুলে রসে ভরা। যে কেউ এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। একটা মিষ্টি কেটে দেখাচ্ছে কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।